আমার চলো খাবো মা, চলো খাবো।
হ্যাঁ চলো খাবো এখন। তুমি খাবে? ওকে মা।
চলো এখানে।
এখন আমি এদিক দিয়ে যাবো। ওই যে একটা তুলসী গাছ, কত পানি জমছে। একটা ডালিম গাছ, ডালিম গাছে ফুল আসছে, জোরে যেতেছে। গোলাপ ফুটে আছে। কত পানি জমে আছে। পিছলে পড়ে যাওয়ার ভয় আছে, শিউলি পড়ে আসছে। এটা হচ্ছে, এটাও মালটা গাছ মনে হয়, হ্যাঁ। আর এটা হচ্ছে সবেদা ফল কয় না, ওই ফল। এটা লেবু গাছ, কাজি লেবু। আর এই ফলটার নামটা আমার মনে থাকে না, অনেক ছিল, প্রচুর ছিল ফলটা, পুরো গাছ ভর্তি ছিল আমরা যখন আসছিলাম। কাটা লাগছে। তুলসী গাছের অভাব নেই। বড় এই গাছ। এখানে কোনো বিয়া বাড়ি নাকি তিনটা গাড়ি আসছে, বিয়া বাড়ির গাড়ির মতো মনে হচ্ছে। তিনটা গাড়ি, একটা ওদিকে দাঁড়ায় আছে আর দুইটা এখানে। আর ছাদে পানি জমছে, এই মানে গাছ গাছালি লাগানো তো, মাটি পড়া ছাদ নষ্ট হয়ে গেছে, শিউলি পড়ে আছে, আরো পিছলা বেরোছে। কাটারগুলো কত সুন্দর লাগতেছে। আবার বৃষ্টি শুরু হয়েছে, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে বাঙ্গারির গাছ। আমি এখন কাপড়গুলো কিভাবে নিব? এই পেঁপে গাছটা আমাদের বাড়িওয়ালার, কত পরিমাণে পেঁপে ধরছে। আর ছাদে কত পানি জমে আছে, ভয় লাগে, পিছলা লাগে, পড়ার ভয়টা বেশি লাগে।
আর এই যে বিল্ডিংয়ের কাজ চলতেছে, খুব শীঘ্রই মানে ওনারা উঠে যাবে। এই তো। আর এখানে হচ্ছে গাছ লাগানো হয়েছে, অ্যালোভেরা গাছ লাগাইছি। কাপড়গুলো উঠাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো ওই দিন দেখাইছিলাম যে অ্যালোভেরাগুলো এই করতেছিলাম, এই যে জেল বের করছি, এটা আমি এখন হচ্ছে ব্লেন্ডার করব। যে ব্লেন্ডার নিয়ে আসছি, এখন ব্লেন্ড করবো এটা। আর হচ্ছে এটার সাথে আমি দিব, আমার এখানে ভিটামিন ই ক্যাপসুল আছে 3টা নিয়ে আসছি আমি। এটা হচ্ছে অ্যালোভেরা জেলটা আমি সংগ্রহ করে রাখবো সেই জন্য। আর হচ্ছে এখানে তিসি নিয়ে আসছি, তিসি হচ্ছে অ্যালোভেরা জেলের সাথে আমি দিব। তো তিসি স্কিনের জন্য ভালো কাজ করে, দেখাচ্ছি। এই যে তিসি আমি 2 থেকে 3 চামচ পরিমাণে দিব। আর এখানে জেল কিন্তু অনেকগুলো আছে, আমি ব্লেন্ড করে দেখি কতটুকু হয়। আমি এটা সংগ্রহ করে রাখার জন্য সিস্টেম করতেছি। আর এখানে তো আমি ভিটামিন ই ক্যাপসুল 3 পিস নিয়েই আসছি। তো সাথে থাকেন, দেখতে থাকেন কেমন হয়। আমি ফার্স্ট টাইম করতেছি, আগে এইভাবে রাখি নাই। আর আমার কাছে আমার বারান্দাতে অনেকগুলো অ্যালোভেরা গাছ আছে। আমি হচ্ছে ওই অ্যালোভেরাটা হচ্ছে আমি ছোট করে কেটে ওটা আরেকদিন দেখাবো, ওই টিপসটা আমি আরেকদিন দেখাবো। আমার মেয়ের মাথায় চুলের জন্য আমি ওটা ইউজ করি, চুলের জন্য খুবই ভালো। তো আমি ওটা আরেকদিন দেখাবো, ওই ভিডিওটা আরেকদিন করবো যে আমি চুলে দিই কী কী আমার মেয়ের মাথার চুলে। আমার মেয়ের মাথায় কিন্তু মাশাআল্লাহ অনেক চুল আছে, মাথার নিচে পড়ে গুছায় অনেক মোটা। অন্য একদিন ভিডিওটা করবো, ওটা দেখাবো। এই যে সেই অ্যালোভেরা জেলটা ব্লেন্ডার করছি যেটা, এটা আমি এখন একটু পাতিল বসাইছি, এটার মধ্যে দিব, দিয়ে একদম লো আছে জাল করব। আর এই যে আছে তিসি, তিসি 2 থেকে 3 চামচ পরিমাণে দিব। একদম লো আছে জাল করব। করার পরে কিছুক্ষণ জাল করার পরে আমি এটা হচ্ছে কুসুম কুসুম গরম থাকতে থাকতে আমি ছেঁকে নেব। আমি এটা একদম লো আছে জাল করতেছি। এই যে এখন আমি তিসিটা দিয়ে দিব এর সাথে। এই যে তিসিটা বাটির মধ্যে আমি ডালিয়ে রাখছি, শুকনো চামচ দিয়ে দিই, নাহলে সমস্যা হবে।
1, 2, 3 চামচ দিব আমি, এই যে 3। এখন এটা থাক, এই যেটা আমি এখন আস্তে আস্তে জাল করবো। তিসি কিন্তু স্কিনের জন্য খুবই ভালো কাজ করে। হ্যাঁ, আর আমি অ্যালোভেরা দিয়ে তেল বানাই একটা, এটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব। অ্যালোভেরার সাথে হচ্ছে মেথি, কালো জিরা, পেঁয়াজ, হ্যাঁ, আমলকি, নিম পাতা। তো আমার মেয়ের চুল তো আমি এখন মতো কাউকে ওইভাবে দেখাইনি কখনো। আমার মেয়ের মাথায় কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক চুল, বয়স আনতে মানুষ আনতে অনেক চুল। কিছুদিন আগে কেটেও দিছি, তারপরেও এত বেশি যত্ন নিতে পারি না, যেহেতু ও মাদ্রাসায় পড়ে, সারাদিন মাদ্রাসায় থাকে, সকালবেলা যায়, রাত 9টা বাজে আসে। তো যাই হোক, এটা আরেকটু কিছুক্ষণ হবে। যে এরকম দিচ্ছে, আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি আর ছেঁকে নিব এখন।